হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আর দেখতেই পাচ্ছ আমার হাতে থোড় আছে। তো এই থোড়ের রেসিপি আজকে দুপুরে হবে। থোড়টা আমি কীরকমভাবে করতে হয় সেটা জানা নেই, যদিও একজন বলেছে সেদ্ধ করে ওটাকে ভাজা করে নিতে, তো ওটাই করব ভেবেছি। তো থোড়টা খেতে অতটা ভালোবাসি না, কিন্তু থোড়ের নাকি ভীষণ গুণ আর ভীষণ উপকারিতা, তো তার জন্যেই আর কি খাওয়ার ইচ্ছে জাগলো মনে। যাই হোক, আর এখন তো ভীষণ গরম পড়েছে, তোমরা বুঝতেই পারছো আর জানো। মাঝখানে একটু বৃষ্টির জন্যে ঠান্ডা ছিল, কিন্তু এখন ভীষণ গরম। তো আজকে দুপুরে পনিরের তরকারি আর থোড় ভাজা হবে। তো থোড়টাকে কাটছি দেখো, আর এতটাই মানে শক্ত এনেছে আজকে বাজার থেকে। থোড়টা একটু শক্ত আছে, ওই জন্যে একটু কষ্ট হচ্ছে কাটতে। তো আর কি বলবো, তোমরা কেমন আছো জানিও, এভাবেই ভালোবেসো, কমেন্ট করবে অবশ্যই, সাপোর্ট করবে, এভাবেই ভালোবেসো। তো টাটা।